গৃহস্থের গবাদি পশু চুরি, বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের মঙ্গলবার দুপুর দুইটা তিরিশ মিনিটে। চুরি ডাকাতি ছিনতাই যেন স্থায়ী রূপ পেয়েছে বিশ্রামগঞ্জ থানা এলাকায়। একের পর এক চুরির কাণ্ড ঘটে চলেছে বিশ্রামগঞ্জ থানা এলাকায়। দোকানে চুরি, বাইক চুরি, বাড়ি ঘরে চুরি, গবাদি পশু চুরি। বিশ্রামগঞ্জ থানার পুলিশ নীরব দর্শকের মতো সবকিছু দেখে চলছে বলে অভিযোগ গ্রামের মানুষের। সোমবার দিন গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত লুনথাইছড়া এলাকার অসহায় গৃহস্থ রহিম মিয়ার বাড়িতে হানা দেয় চোরের দল। ঘরের দরজা ভেঙে নিয়ে যায় রহিম মিয়ার আশি হাজার টাকা দামের দুগ্ধবতী গাভী। মঙ্গলবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে রহিম মিয়া এবং তার স্ত্রী দেখতে পায় গবাদি পশু ঘরের দরজা ভাঙা। দৌড়ে গিয়ে দেখতে পায় তাদের দুগ্ধবতী গাভীটা নেই, বাকি দুটো গবাদি পশু রয়েছে ঘরে। গোটা এলাকা তন্ন তন্ন করে দুগ্ধবতী গাভীর খোঁজ না পেয়ে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করেন রহিম মিয়া এবং তার স্ত্রী মঙ্গলবার দুপুর দুইটা তিরিশ মিনিটে। কাবুল হোসেন বাড়ি মধুপুর, মুবারক হোসেন বাড়ি উদয়পুর পালাটানা এলাকায়। এই দুই যুবকের বিরুদ্ধে রহিম মিয়া এবং তার স্ত্রী বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করেন। রহিম মিয়া এবং তার স্ত্রী মঙ্গলবার দুপুর দুইটা তিরিশ মিনিটে কাবুল হোসেন বাড়ি মধুপুর, মুবারক হোসেন বাড়ি উদয়পুর পালাটানা এলাকায় এই দুই যুবকের বিরুদ্ধে রহিম মিয়া এবং তার স্ত্রী বিশ্রামগঞ্জ থানায় তাদের গবাদি পশুটি চুরি হয়ে যাওয়ার বিষয়ে মামলা দায়ের করেন। তাদের সন্দেহ এই দুই যুবক তাদের গবাদি পশু চুরি করেছে, কারণ কিছুদিন আগে এই দুই যুবক তাদের বাড়িতে এসে গবাদি পশুর বিষয়ে সমস্ত কিছু জেনে নেই। রহিম মিয়ার স্ত্রী আরও জানান, তারা এলাকার গোপাল দেববর্মার কাছ থেকে খুব ছোট অবস্থায় চোদ্দ হাজার টাকা দিয়ে গবাদি পশুটি ক্রয় করেছিল। গবাদি পশু চুরি করে নিয়ে যাওয়ার মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছে রহিম মিয়া এবং তার স্ত্রী।
আমার গরুটা রবিবারে কাবুল কাবুল হোসেন আর মোবারককে আমার এই ঘরের ভিতরে বয়ে মদ খাইছে, খাইয়া সেটা কইছে গরুটি কার কার। এরপর আমি কইছি একটা দুইটা গাড়ি দেয়া থাকছে থানার আর দামড়ি রয়েছে নিজের, এটা দু বছরের দেহা। এটা কালকে রাত্রে হেরা নিচে গা, কালকে সারাদিন গেছে, তারা দেখছি না, রাত্রে তারা লয়ে গেছে।
কয়টা আসলো গরু?
তিনটা।
তিনটা?
তিনটা আসলো।
তিনটা কি সব সব দিন নিছে গা?
না, শুধু বড় দামড়িটা নিছে, দুই বছরের দেহাটা নিছে, দুই বছর বড় দামড়ি। আর গায়ে দেয়া যেটি মেত্রা এটি নিছে না, এটি থানার, এটি নিছে না। এরপরে দেয়া আমি আবার তারে সকালবেলা ফোন করছি, কি তারে আমার গরুটি নাই, এইভাবে এইভাবে তুই কোথায় তালাশ করছ? কয় আমি জানি না, এটা কয়ে তো ফোন কাটটা দিছে। এই তামাদিতে আমার আর ফোন করছে না। তেমন মধুবন আছে।
কারে ফোন করছিলেন আপনি?
কাবুল হোসেন।
কামরুল হোসেন, কামরুল হোসেন কে আবার?
এটা ওই হারুন মিয়ার জির জামাই, তার মধুবন বাড়ি। তে এন একটা বাড়ি করে থায়, তোলে বাড়িটা ভাঙ্গা লাইছেন, লেফটিনের উপরে ছাদ আছে, ছাদের উপরে তে থায় এ মোবারক করে লইয়া।
আপনি কি সন্দেহ আছে কেউ কারো?
হ, তারে আমার সন্দেহ হয়েছে, কাবুল হোসেন না মোবারকা, এই দুজনের সন্দেহ হয়েছে।
থানা জানাইছে নি?
হ, থানাত জানাইছি, হেরা কইছে তার নামও লেখছি, হেরা কইছে এক ঘন্টার ভিতরে আইব, অহনো আইছে না।
থানা জানাইছে না?
হ, থানা জানাইছি।
এটা কোন জায়গা আসলো? এ পাড়া, ও পাড়াটা না কি?
গরুরা এ পাড়াটার নাম লুনতাইছড়া, চার নাম্বার ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আমার নাম তারু বিবি।
আপনার নাম? হুম, আপনার কত, আপনার ফ্যামিলিতে কতজন আছে না?
আমরা ফ্যামিলি ফ্যামিলি আমরা জামাইব দুজনেই।
হুম হুম এমনি তো সংসারে।
কিনছি চোদ্দ হাজার টাকা দিয়ে গেছে বার, চোদ্দ হাজার টাকা দিয়ে কিনছি গোপাল দেবের মারতে।
হুম হুম
তবে গরুটা আমরা রাখতে আছি, ফালতে আছি। আজকে কালকা রাত্রে গরুটা লয়ে গেছে গা। জুতার ফাড়া আছে যে জায়গাতে নিচে, এই জায়গা তোমার লেদ ফিরে রয়েছে, ফাড়াফাড়ি করছে, এই জায়গা সব চিহ্ন আছে।
হুম তারা কি এখন যে যেটি সন্দেহ পাইছে তার মনে তার নামটা কি কেটা কইছিল?
একটার নাম কাবুল হোসেন আর একটার নাম মোবারক।
হুম তারা কি এখন বাড়িতে আছে না গেছে নি? তারা লাগে কথা হয়েছে নি?
তার লগে কথা কইছি আমি কাবুল হোসেনের লগে। কাবুল হোসেন কয় আমি জানি না, আমি কই থাকতাম না।
হুম হুম
এটা কয়েতে ফোন কাটটা দিছে, এই তামা দিতে আমার কাছে এখনো ফোন করছে না।
আরেকজন কেটা কইছিল?
আর একজন এটা মোবারক, এটার লগে আমার জিজ্ঞাসা নাই, তার কাছে ফোন টোন আমার নাই।
ও, আগে তারা কি এমন কি কোনো এমন
তারা আগে চুরি করে চলে, তারা অনেক রেকর্ড আছে, থানার ভিতরে কয়েকবার ধরে নিছে, তারা এই চুরি করে চলে।
হুম হুম ও, এ- এর আগে কি এখানে তারা গরু দেখে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখছে, এ ঘরে বইয়ে মদ খাইছে, এনো বইয়ে মদ খাইছে।
ও।
এরপর কইছে গরুর এননি বান্ধ, আমরা কইছি হয় এনে বান্ধি।